শ্রদ্ধাভাজন সভাপতি, আজকের অনুষ্ঠানে উপস্থিত দাইন্যা ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান আবু সাইদ, আর যার বাড়িতে আজকে অনুষ্ঠান, যাকে ঘিরে এই আয়োজন, আমাদের সিদ্দিক পাগল এখানে উপস্থিত আছেন, তার ভক্তবৃন্দ আশেকান জাকেরান যারা আছেন, আমাদের এখানে অনেক গুণী শিল্পী আছেন, সম্মানিত সকল উপস্থিতির প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই পাশ থেকে একটু সরে দাঁড়ান, কারণ পিছনে অনেক মা বোন আছে, তো এই পাশ থেকে একটু সরে দাঁড়ান। জায়গা যেখানে পাগলরা সেখানে আছে, ঠিক কিনা? আমার কথা হচ্ছে এখানে দুইটা ভাগে মানুষ কিন্তু বিভক্ত আছেন। একটা হচ্ছে ওই যে পাগল পাড়া, যেখানে পাগলরা আছে ওইখানে কিন্তু আপনার কিন্তু যাওয়ার কথা না। পাগলের মিলন মেলা, পাগলরা থাকবে ওইখানে। এই জায়গায় আমাদের যুব সমাজ, স্কুল কলেজের অনেক ছাত্র, আমরা গেলেই দেখি এই পাগলের তাঁবুর ভিতরে তারা বসে আছে, গেলে দৌড়িয়ে পালায়। আচ্ছা, আপনি একটা জিনিস চিন্তা করেন, এখানে আমরা যারা আছি হয়তোবা কয়েকজন মাত্র বাকি আছে বিবাহ করে নাই, সন্তান নাই, গিয়ে বিয়েই করে নাই, সন্তান থাকবো কেমনে? আর প্রায় সকলেরই কিন্তু সন্তান আছে, আছে না? তা আপনার আমার সন্তান যদি ওই তাঁবুর নিচে গিয়ে এই গাঁজা সেবন করে, ওই সন্তানের ভবিষ্যৎ নষ্ট হবে না? আমি কিন্তু ভাই একটু বুঝের কথা বলতেছি। যেখানে যেটা থাকা দরকার সেইখানে সেটা থাকুক। এখানে ওরস, এখানে যারা থাকবেন তাদের কিন্তু ওইখানে যাওয়ার কথা না। আর ওইখানে যাদের থাকার কথা, পাগল যারা, তাদেরকে ওইখানে থাকতে দেন। সাধারণ মানুষ যারা আছেন, যারা ছাত্র যুবক, বিশেষ করে সাধারণ জনগণ যারা আছেন, যারা এই গাঁজা সেবন করেন না, তারা ওইখানে যাওয়া আমার মনে হয় ঠিক হবে না। আজকে শখ করে 2 দিন খাবেন, পরবর্তীতে আস্তে আস্তে চুলকাইব, এই চুলকানি আর থামাইতে পারবেন না। অতএব এইটার থেকে একটু বিরত থাকার জন্য আমি প্রথমে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, কারণ আজকে আপনার এই বাড়িতে পাগলের মিলন মেলা নামে যে মেলা দিচ্ছেন, আনুষঙ্গিক অনেক মেলা আছে এখানে, অনেক দোকানপাট উঠছে, এগুলো নিয়ে কিন্তু কোনো আপত্তি নাই। আপত্তি কিন্তু এক জায়গায়, ওই জায়গায় কিন্তু ভালো কাজ হইতেছে না, খুব কম। কারণ ভিতরে যুব সমাজ ধ্বংস হওয়ার একটা কারখানা ওখানে। এখান থেকে কিন্তু আমরা সকলেই কম বেশি সকলেই কিন্তু একমত হবো এই বিষয়ে যে আমাদের সন্তান, আমাদের যুবক ভাইরা যারা আছে তারা যেন ওই জায়গায় না যায়, নাকি? এইখানে আপনার প্রশাসন আজকে সারাদিন ব্যাপী এই বিষয়টা নিয়ে পুলিশ প্রশাসন তৎপর ছিল। বিকেলবেলা এখানে পুলিশ আসছিল, সিদ্দিক চাচা আমাদের ফোন দিছে, পুলিশ আমার কাছে আমার সাথে কথা বলছে, সাইদের সাথে কথা বলছে। এই পারমিশন দেওয়ার মালিক কিন্তু আমরা না, মেলার পারমিশন দেওয়ার মালিকও আমরা না। ওরস হইলে সেটা আমরা বুঝবো, ওরসের সমস্ত দায় দায়িত্ব আমাদের, কিন্তু মেলা করলে মেলার পারমিশন দেবে পুলিশ প্রশাসন, এসপি ডিসি অফিস থেকে অনুমতি দিবে। আমাদের কিন্তু জানা থাকা উচিত বর্তমানে এই দেশের যে অবস্থা, এখান থেকে আমরা সকলে ভালো থাকতে গেলে, নিরাপদে থাকতে গেলে আমাদের কিন্তু সকলকে মিলে প্রশাসনকে একটু সহযোগিতা করতে হবে। যদি আমরা না করি তাহলে প্রশাসন তার নিজস্ব গতিতে চলবে, তার কাজ করবে, তখন কিন্তু আমাদের সকলের জন্য একটু ঝামেলা হবে, হবে না? কারণ আজকে এখন যদি পুলিশ আসে, আসলে এই যে এই পাগলের আস্তানা উঠিয়ে দিল, দেখবেন মেলার একটা সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু আপনাদের একটা বোঝার জন্য ভালো কথা বলতেছি, তো বুঝতে হবে যারা কমিটিতে আছেন, যারা মূল দায়িত্বে আছেন, তাদের বুঝতে হবে এটা। কারণ আপনারা একটা মেলার নামে যেটা এখন হচ্ছে, আমি অনুরোধ করব এইটা বন্ধ করেন। এটা বন্ধ করে যদি 3 দিন আপনার বাড়িতে মেলা চালাতে চান, আপনার যারা কমিটিতে আছে, যারা আপনার ভক্তবৃন্দ আছে, তাদেরকেও সতর্ক থাকতে হবে। ওইখানে পাগলরা থাকলে যেভাবে থাকলে ভালো হয়, যেভাবে থাকলে মানুষ আলোচনা সমালোচনা করবে না, বাজে সমালোচনা করবে না, সেটার ব্যবস্থা আপনাদের করতে হবে। কারণ এটা এমন জিনিস না, মেলা এখানে আজকে হবে, কাশেম পাগলার বাড়িতে হবে, ওই জায়গায় শুধু গাঁজা বিক্রি হবে, পোলাপান যুব সমাজ গাঁজা বিক্রি করবে, গাঁজা খাবে, এর নাম কি মেলা? এর নাম কিন্তু মেলা না। এটা থেকে আমাদের একটু সরে দাঁড়াতে হবে, ঘুরে দাঁড়াতে হবে, আমাদেরকে সতর্ক থাকতে হবে। ভাই, আমার কথা যদি কারো খারাপ লাগে আমার কিছু করার নাই, কারণ আপনারা যখন এটা করবেন, প্রশাসন আসলে কিন্তু আগে জনপ্রতিনিধি তাদেরকে আগে প্রেশারটা বেশি দেয়। ভাই আপনারা জানেন, আপনারা পারমিশন দিচ্ছেন, ভাই আমরা পারমিশন দেওয়ার কেউ না, পারমিশন দেবে DC office, SP office, police প্রশাসন। বর্তমানে কিন্তু বাংলাদেশটা যেভাবেই চলছে, পরিশ্রম করছে কে বেশি? প্রশাসনের মধ্যে সবচেয়ে বেশি পরিশ্রম করছে সেনাবাহিনী। তাইলে এখন সেনাবাহিনী দুইটা গাড়ি এলে কিন্তু সব দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবো।
পুলিশে আমরা একটু কম মানি, কারণ পুলিশ তো আমাদের জনগণের বন্ধু, একটা কথা আছে না? কিন্তু সেনাবাহিনী যখন আসবে তখন কিন্তু তাবু থাকবে না, কিছু থাকবে না। অত আমিও চাই যে ওরসটা ভালোভাবে হোক, আপনারাও ভালো থাকেন, আমাদের একটু কষ্ট করতে হবে, এইখানে একটু সতর্ক থাকতে হবে। পাগলপাড়া বিশেষ করে এখানে একটু সতর্ক রাখতেই হবে। যদি না রাখেন তাহলে কালকে থেকে যদি পরিস্থিতি একটু ঘোলাটে হয়, এর জন্য কিন্তু দায়ী আপনারাই থাকবেন, আমরা না। আমরা সহযোগিতা করার জন্য প্রস্তুত আছি আপনাদের, আমরা আপনাদেরকে সহযোগিতা করব 100 বার। আপনার ওরস ভালোভাবে হবে, আপনার বাড়িতে অনুষ্ঠান ভালোভাবে হবে, এই কমিটি দায়িত্ব পালন করবে, আমরা আপনাদের সাথে থাকবো, আমরাও আছি আপনাদের সাথে। যদি নাই থাকতাম তাহলে এখানে আসতাম না, দুটো কথাও বলতাম না। ঠিক বলছি কিনা? আর একটা কথা বলি, এরপরে এখান থেকে যখন আবার এই যে আমাদের সাত্তার পাগল আছে, ওর বাড়িতেও একটা অনুষ্ঠান হয়। অনুষ্ঠান শুরু করার আগেই একটু পরামর্শ করতে হবে। আমরা কিন্তু চেষ্টা করবো যাতে ভালো অনুষ্ঠান হয়, পরামর্শ করে ভালো কিছু করার জন্য আমরা সহযোগিতা করব। এরপরে এখান থেকে যাওয়ার পরে আবার কারটা হবে যার কাছে আপনারা বায়াত করছেন, আপনারা যার নামের উপরে এখনো বেঁচে আছেন, কাশেম খান পাগল, উনি সত্যিকারের পাগল। ওনার জন্য আপনাদের সকলের দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব আছে, আমরাও সেই দায়িত্ব পালন করব। সেখানে ওরস হবে, সেখানে যদি সুন্দর মেলা হয় আমরা সহযোগিতা করবো, আমরাও সেখানে থাকবো। কিন্তু মেলার নামে যদি অন্য কিছু হয়, অন্য কোনো ব্যবসা হয়, আমরা সেটাকে সমর্থন করতে পারি না এবং সেটা আমরা কেউ করতেও দেব না। এইটার জন্য সকলকে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আমি এবার মূল একটু আলোচনায় আসবো। আপনারা জানেন যে বিগত 2013 সালের 20শে ডিসেম্বরে আমাদের সকলের প্রিয় মানুষ ছিল শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যান, তাকে আওয়ামী সন্ত্রাসীরা যারা ক্ষমতার জন্য রাজনীতি করে, ক্ষমতা জোর করে নেওয়ার জন্য রাজনীতি করে, তাদের ইশারায় আজকে আমার ভাই আপনাদের প্রিয় মানুষ শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে। 12 বছর অতিবাহিত হয়েছে। আগামী ডিসেম্বরের 20 তারিখে 12 বছর পূর্ণ হবে। আমরা তার বিচারের জন্য আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি এবং এই বিচার আমাদের হতেই হবে। আমাদের এই বিচার আমাদের দাইন্যাবাসীর পাওনা, আমরা সেটা চাই, নাকি বলেন? তার জন্য আমাদের আগামী নির্বাচনে একটি সুন্দর ভূমিকা রাখতে হবে। বিগত 15 বছর 17 বছর অতিবাহিত হয়েছে। এই 17 বছরে যদি সবাই বলেন যে আমরা সকলেই ভোটের অধিকার পেয়েছি, ভোট দিতে পেরেছি, দিনের ভোট দিনে দিতে পেরেছি, সবাই যদি বলেন, এই কথা কি কেউ বলতে পারবেন যে আমরা সকলেই এই ভোট দিতে পারছি, অংশগ্রহণ করতে পারছি? হয়তো দুই একজন যারা আওয়ামী লীগ করে তারা যে ভোট কেন্দ্রে গেছে, আওয়ামী লীগের লোকও ভোট দিতে পারে নাই, দেখছে এ ভোট দিতে গেছে, কয় ভোট হয়ে গেছে আর জানগা, কারণ কেমনে দিব?
একজনে সারা রাতে 1200 ভোট দিছে, তাহলে কাড্ডা কাড্ডা সিল মারলো কেমনে কবো? এখন গেছে কয় ভোট আপনারটাও নাই, সবারটাই হয়ে গেছে। অনেক সময় দেখা গেছে ওনাদের প্রার্থীর ভোটও আরেকজন দিয়ে দিছে। এটা তো নির্বাচন হয় নাই বাংলাদেশে। দীর্ঘ 16 বছর 17 বছর বাংলাদেশের মানুষ কখনোই তাদের ভোটের অধিকার পায় নাই, গণতান্ত্রিকভাবে ভোট দিতে পারে নাই। আমার একজন প্রার্থী পছন্দ হয়, আমি তাকে ভোট দিব, দেখা গেছে রাত্রে 2টার সময় ভোট শেষ হয়ে গেছে। হয়েছে না এরকম? আমাদের চর অঞ্চলের একজন কৃতি সন্তান আছে, দুইজন ছিল আগে, একজন মাহমুদুল হাসান, মেজর জেনারেল মাহমুদুল হাসান, উনি মন্ত্রী ছিল, মেয়রও ছিল, এমপি ছিল। উনি আমাদের চরের কৃতি সন্তান, উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, ছিলেন না? ওনার বিরুদ্ধে কোনো সমালোচনা আছে? নাই। আরেকজন ছিল আওয়ামী লীগের মান্নান সাহেব, উনিও ভালো ছিল, উনি আমাদের চর এলাকার কৃতি সন্তান ছিলেন। আর এই বিগত 17 বছরে যিনি টাঙ্গাইলের এমপি ছিলেন, আপনারা তো মনে করতে পারেন যে আজকে এবার লাবু চেয়ারম্যান প্রথমে এই ধরনের কথা বলতেছে না। আমি যখন চেয়ারম্যান ছিলাম তখনও এই সমস্ত অবৈধ এমপি উপজেলা চেয়ারম্যান হয়েছে, এই ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিল। আছে তারা? আগস্টের 5 তারিখের পরে আছে? কোথায় গেছে? আপনারা কি ধাওয়াইছেন? এই জনগণ কি কেউ ধাওয়া দিছিল? একাই গেছে, কারণ জানে যে অপরাধের কি শাস্তি সেটা হতে শুরু করেছে, অতএব এই দেশে আর থাকা যাবে না, তারা পালিয়ে গেছে। কারণ জনগণের অধিকার তারা কেড়ে নিয়েছিল, ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, যে কারণে আজকে তারা দেশে নাই। আমার আপনার কার কিছু বলতেই হয় নাই, বলার আগেই তারা দেশ ত্যাগ করে চলে গেছে। আর যদি আপনার আমার ভোটে নির্বাচিত হতো, তাইলে দেশ ছেড়ে, আপনাদের ছেড়ে, আমাদের ছেড়ে কোন জনপ্রতিনিধি পালিয়ে যাওয়ার কথা না। যায় ভাই, পালিয়ে গেলে তো আমার আগে যাওয়ার কথা ছিল আওয়ামী লীগের সময়, তাই না? আওয়ামী লীগের সময় দুইবার চেয়ারম্যান করেছি, এখনো আছি। আমরা যদি অন্যায় করতাম, আওয়ামী লীগের সময় জেল খাটতাম, আমাদেরকে জেলখানায় থাকতে হতো, কারণ আমাদের পিছে লাগাই ছিল আওয়ামী লীগ। আমরা অন্যায় করি নাই, জনগণের ভোট নিয়ে জনগণের কাজ করার জন্য চেষ্টা করেছি, যে কারণে আমাদের কোনো ক্ষতি করতে পারে নাই। আর তোমরা দিনে যে ভোট দেওয়ার কথা সেই ভোট তোমরা রাত্রে নিয়েছো চুরি করে, এই কারণে তোমরা জনগণ ধাওয়া দেওয়ার আগে দেশ ছেড়ে পালিয়ে গেছো, তাই নাই? আমরা এরকম জনপ্রতিনিধি আর চাই না, এরকম উপজেলা চেয়ারম্যানও চাই না, এরকম এমপিও আর চাই না। কেমন এমপি চাই? আগামী ফেব্রুয়ারি মাসে যখন এই দেশের সংসদ নির্বাচন হবে, এই নির্বাচনে আমরা এমন একজন মানুষকে নির্বাচিত করব যিনি টাঙ্গাইল সদর জনগণের মানুষের কথা বোঝে, দুঃখ বোঝে, মানুষের উন্নয়নের জন্য কাজ করতে পারবে, এমন একজন মানুষকে আমরা নির্বাচিত করব ভোট দিয়ে, যাতে জনগণের ভোট পেয়ে সে নির্বাচিত হয়, রাতের ভোটে যেন আর নির্বাচিত হতে না পারে। কি এমন মানুষ আমরা চাই না? এমন মানুষ আমরা চাই। আমাদের চর এলাকার একজন সন্তান আছে, আজগর আলী, উনি উপজেলা নির্বাচন করেছিলেন, উনি দুইবারই উপজেলা চেয়ারম্যান হয়েছিলেন। ওনার ভোট চুরি করে নিয়ে, যাদের চুরি করা অভ্যাস, তারা ক্ষমতায় গিয়েছিল, উনি যেতে পারে নাই। এবার সেই আজগর এবং আমি দুলাল চেয়ারম্যান সহ যারা পশ্চিম টাঙ্গাইলের 6টা 7টা ইউনিয়নে যারা চেয়ারম্যান ছিলাম, আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়েছি, এক হয়েছি। আমাদের ঐক্যবদ্ধতার কারণে আজকে পশ্চিম টাঙ্গাইলের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। তিনি হলো একজনের কারণেই আমাদের টাঙ্গাইলের প্রিয় নেতা, টাঙ্গাইল সদর ৫ আসনের মা মাটি মানুষের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকুভাইয়ের জন্য আমরা সকলেই ঐক্যবদ্ধ হয়েছি। তাকে আমরা আগামীতে ধানের শীষে ভোট দিয়ে নির্বাচিত করে এই টাঙ্গাইল সদরের সর্বোচ্চ উন্নয়ন করার জন্য আমরা তার কাছে ক্ষমতা দিতে চাই। কি ভাইরা, সকলে একমত আছি তো? আমরা একটু দুই হাত তুলে সকলে বলি, সকলে আমরা একমত আছি তো? আমরা আগামীতে ইনশাআল্লাহ সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে ধানের শীষে ভোট দিয়ে, বিশেষ করে পশ্চিম টাঙ্গাইল তথা দাইন্যা ইউনিয়নের মানুষ এটি প্রমাণ করে দিব যে আমরা দাইন্যা ইউনিয়নের মানুষ এক এবং ঐক্যবদ্ধ হয়েছি সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের জন্য। আমরা তাকে আগামীতে ভোট দিয়ে নির্বাচিত করব। এমন একজন মানুষ, এমন একজন পরিশ্রমী মানুষ আমাদের দরকার, এমন একজন নেতাই আমাদের দরকার টাঙ্গাইলের জন্য, যে টাঙ্গাইলকে দীর্ঘ ১৭ বছরে জ্বালিয়ে পুড়ে ছারখার করে দিয়েছে। আমাদের নেতা বলে থাকেন, ডিমের থেকেও তারা চাঁদা নিয়েছে, মিষ্টি পট্টিতে যাবেন, মিষ্টির থেকেও ১ কেজি মিষ্টি থেকে তারা চাঁদা নিয়েছেন। এইটা যেন আর কোনোদিন না হয়। আমাদের চর অঞ্চলের মানুষ যখন সবজি বিক্রি করতে গেছে, সেইখানেও চাঁদা দিতে হয়েছে। আমরা জানি আর এই চাঁদার শিকার না হই, হত্যার শিকার না হই। টাঙ্গাইলে যতগুলো রাজনৈতিক হত্যাকাণ্ড হয়েছে, সবগুলো ওই তাদের পরিবার থেকে হয়েছে, ওই সানোয়ার এমপির নির্দেশে হয়েছে। এমন নেতৃত্ব আর আমরা দেখতে চাই না, আমরা আর খুনি নেতৃত্ব দেখতে চাই না। আমরা পশ্চিম টাঙ্গাইলের মানুষ সকলে ঐক্যবদ্ধভাবে মিলেমিশে থাকতে চাই, আর হত্যার রাজনীতি আমরা দেখতে চাই না। তার জন্যই আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাই বলেছেন, টাঙ্গাইল থেকে সন্ত্রাস নির্মূল করতে হলে সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের মতো নেতাকে দরকার। টাঙ্গাইলের উন্নয়ন করতে হলে আমাদের প্রিয় নেতা সুলতান সালাউদ্দিন টুকু ভাইয়ের মতো একজন নেতা দরকার। তিনি ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন, উন্নয়নের শহর করব এবং সন্ত্রাস নির্মূল করব। ইনি টুকু ভাই আমাদের সকলের মাঝে ঘোষণা দিয়েছেন। তিনি আজকে এখানে আসতে চেয়েছিলেন, তার একটি গুরুত্বপূর্ণ প্রোগ্রাম থাকার কারণেই তিনি আসতে পারেন নাই। তিনি আমাকে বলেছেন, তুমি এখানে কথা বলো। আমি বলেছি, ভাই, আমার দাইন্যা ইউনিয়নের মানুষ এবং হুগরা, কাকুয়া, বাগিল, আমাদের পোড়াবাড়ি, সিলিমপুর, মাহমুদনগর সকল ইউনিয়নের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে। আজকে আপনি ডাকে সকলে সাড়া দিয়েছে। আমরা সকলে সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে আগামীতে ধানের শীষে ভোট দিয়ে তাকে নির্বাচিত করবো আমাদের উন্নয়নের জন্য। উনি এমপি হলে আমাদের ৩টা ৪টা ইউনিয়নের সর্বোচ্চ উন্নয়ন হবে, তার মধ্যে আমার দাইন্যা ইউনিয়নের সর্বোচ্চ উন্নয়ন হবে। সকলকেই ধন্যবাদ এবং অভিনন্দন জানিয়ে আগামী ডিসেম্বরের ২০ তারিখে ফারুক চেয়ারম্যানের শাহাদত বার্ষিকীতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।